ভাইরে, আগারগাঁয়ের কেক পট্টি এখন কেক না, কাণ্ড বিক্রয় হচ্ছে। যৌথ বাহিনী গিয়ে এমন ঝাড়ি দিচ্ছে যে কেকের গন্ধ এখন বাতাসে না, ভেসে বেড়ায় ভাইরাল হওয়ার বাসনায়। আগারগাঁয়ের কেক পট্টি ভাই বিক্রয়ের জায়গা না, এটা এক প্রকার রিয়েলিটি শো। কেউ বউয়ের কেক বানায়, জামাই বিক্রি করে, মা বানায়, মেয়ে বিক্রি করে, আবার কেউ বানায় ডিজিটাল পুডিং, বলে ভাই এটা ডান্সিং পুডিং, মায় বানাইছে। আবার কেউ বলে ডিজিটাল পুডিং, বলে ভাই এটা এআই দিয়ে বানানো কেক। এখন আগারগাঁয়ে ভাইরাল হওয়া একটা পেশা ভাই। কে কেমন কেক বানায়, কে কেমন ডান্স করে, তাই নিয়ে প্রতিযোগিতা। সিক্সে পড়া ছেলে এখন ডান্সিং পুডিং বিক্রয় করে। কথায় আছে না, মায় বানায় পুতে বেচে। এক কথায় বাস্তব উদাহরণ আগারগাঁও কেক পট্টি। আমার বন্ধু নিয়ামত বলতাছে, ভাই আমি বিয়ে করবো একটা, বউরে কেক বানাইতে শিখাইবো, তারপর আমি দাঁড়াইয়া চিল্লামু, ভাই ভাইরাল কেক আছে, কিনেন কিনেন। ভাই এই আগারগাঁও এখন ইউটিউবারের নতুন স্টুডিও, প্রতিদিন নতুন ভাইরাল, নতুন কাহিনী। কিন্তু ভাই সব ভাইরালের শেষ থাকে। যৌথ বাহিনী আছে, হাতে স্টিক, মুখে ধমক, কেক বানাও ঠিক আছে, কিন্তু রাস্তা দখল করে কেক বিক্রয়, ভাইরাল হইয়া পাগল হইবা না। তারপর যা হইছে ভাই, কেক উঠছে, ক্রিম উঠছে, লাইভ উঠছে, এখন পট্টি সবাই কাঁদে, আমাগো ভাইরাল কইরা দেন, নিউজ কইরা দেন। হলুদ সাংবাদিকরা তো হাজির, কে কেক বানায়, কে বেচে, কে ভাইরাল হইছে, সব নিউজ হইব। আগারগাঁও কেক পট্টি ভাই এখন ইতিহাস না, এটা একটি সামাজিক শিক্ষা ও ব্যাধি। ভাইরাল হইতে গিয়া নিজেই এখন উচ্ছেদ। তাই বলি কেক বানাও, কিন্তু বুদ্ধি দিয়ে বানাও। কারণ সবশেষ আমি একটা কথা কইবার চাই, কেক বানাও বুদ্ধি দিয়ে বানাও, কারণ যৌথ বাহিনী কেক খায় না, কেস করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিও, আর সাবস্ক্রাইব কইরা রাখো ফটকাবাজ, যেখানে প্রতিদিন ঘটে নতুন ফটকাবাজি।